দর্শক, এইমাত্র ফাঁস হয়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের গোপন ভিডিও। রাত দুইটা বাজে একাধিক নারীরা তার বাসায় আসে, কেন আসে এই বিষয়টি নিয়ে গোপন তথ্যগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এমনকি এসব বিষয় নিয়ে মুখ করলেন আসিফ নজরুল। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন ধুলাই দিচ্ছেন সাধারণ জনতা। আসুন এই ভিডিওতে আমরা দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গিয়েছে, সেজন্য আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, এই ঘটনা কিন্তু অনেকটাই সত্যতা মেলেনি। দর্শক, কিছু কিছু মিডিয়ায় এরকম খবরটি প্রকাশ হয়েছে, সেজন্য আপনাদের সামনে তুলে ধরেছি। আপনার কাছে কি মনে হয়েছে অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন সাধারণ একজন নাগরিক। তিনি হুঙ্কারগুলো দিয়েছেন, তার বক্তব্যটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। তার কথাগুলো শুনে আপনার কাছে কি মনে হয়েছে এসব বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকে কিন্তু একের পর এক তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। এমনকি এখন তার গোপন ভিডিও ভাইরাল হয়েছে এরকম কিন্তু সংবাদ প্রকাশ হচ্ছে। দর্শক, এটা কি ষড়যন্ত্র কিনা এখন পর্যন্ত জানা যায়নি। পরবর্তীতে অবশ্যই জানতে পারলে আপনাদেরকে জানিয়ে দেব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।